পাসওয়ার্ড, আর সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনারা plp ফাইলটি ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। plp ফাইলটিকে নিজের মতো করে কাস্টমাইজ করার জন্য আমরা আমাদের পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করব। এরপর থ্রি ডট অপশনে চলে যাব। এরপর .plp নামক অপশনে যাব। হ্যাঁ, এরপর আমরা আমাদের ডাউনলোডকৃত plp ফাইলটি নিয়ে নিব। এখন ওপেন অ্যান্ড অনলিতে ক্লিক করব। তো বন্ধুরা, আমাদের ফাইলটি অ্যাড করা হয়ে গেছে। এখন আমরা নামটিকে চেঞ্জ করে দেব। নামটিকে চেঞ্জ করার জন্য ফ্যান আইকনে ডাবল টাচ করে দেব। তো বন্ধুরা, নামটি লেখা হয়ে গেলে আমরা আমাদের মন মতো করে বসিয়ে নিব। এখন আমরা ছবি চেঞ্জ করব। ছবি চেঞ্জ করার জন্য ছবির মধ্যে ক্লিক করব। এখন রিসিলেক্ট নামক অপশানে গিয়ে গ্যালারিতে চলে যাব। গ্যালারি থেকে আমরা আমাদের পছন্দ মতো একটি ছবি এখানে অ্যাড করে দিব। ছবিটিকে নেওয়া হলে আমরা ছোট করে বড় করে বা যেভাবে পারি পছন্দ মতো বসিয়ে দিব। আমাদের ছবি বসানোর কাজ শেষ। এখন সেভ করার পালা। সেভ করার জন্য থ্রি ডট অপশানে গিয়ে সেভ টু ইমেজ এ ক্লিক করব। এরপর সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।